কথাগুলো অনেক পুরানো কিন্তু সত্য। যত দিন পৃথিবী থাকবে ততদিন এই কথাগুলো চিরন্তন সত্য হয়ে থাকবে। যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করবেন সেই আপনার বিশ্বাস ভেঙে দিবে, সেই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনাকে কষ্ট দিবে, সেই আপনাকে সবথেকে বড় কষ্টটাই দিবে, সবথেকে বেশি দুঃখ দিবে। আরও মনে রাখবেন, মানুষের উপরে আপনি ভরসা রাখবেন, মানুষের কাছে আপনি আশা করবেন, আপনি কষ্ট পাবেন। যত বেশি আশা করবেন, যত বেশি ভরসা করবেন, তত বেশি কষ্ট পাবেন। বাহিরের মানুষকে বেশি সময় দিলে, তাদেরকে বেশি গুরুত্ব দিলে ভালো বাবা হবেন কিভাবে? একজন ভালো বাবা হতে হলে আগে একজন ভালো স্বামী হতে হয়। কারণ সন্তান সব থেকে বেশি ঘৃণা করে তাকে, তার মাকে যে সব থেকে বেশি কষ্ট দেয়। সুতরাং সন্তানের কাছে হিরো হতে হলে আগে তার মায়ের কাছে হিরো হতে হবে। জানেন তো, বাবাকে হিরো ভাবতে পেরে সন্তানরা গর্ববোধ করে। ভালো বাবা পেলে নিজেকে সবার কাছে সেরা মনে করে। বেঈমান প্রতারককে ক্ষমা করতে হয় না, ক্ষমা সবাইকে করা যায়, আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করেন। মক্কা বিজয়ের পর আমাদের নবী সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু বারো তেরো জন মুনাফিককে আমাদের নবী ক্ষমা করেননি। কারণ এদেরকে যদি ক্ষমা করে দেওয়া হয় তবে তারা সময় মতো সুযোগ বুঝে আবারও আঘাত করবে। ক্ষমা তাই একবারই হয়, ক্ষমা হয় ভুলকারীকে, ক্ষমা মুনাফিককে করতে হয় না, ক্ষমা করতে হয় না গাদ্দারকে, প্রতারককে, বেঈমানকে। একটা চরম সত্য কথা কি জানেন? যে মানুষটা আপনার গুরুত্ব কমিয়ে বাহিরের মানুষের কথার গুরুত্ব দিচ্ছে, একদিন সেই মানুষটা আপনার কথা ভেবেই মনোকষ্টে ভুগবে। একটা চরম সত্য কথা কি জানেন? যে মানুষটা আজ মিথ্যা বলে সুখ পাচ্ছে, সে একদিন সত্য বলতে গিয়েই কাঁদবে। যদি কখনো দুইজন নারীর মায়ায় পড়ে যান, তবে দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নেবেন, তবে দ্বিতীয় জনকেই বেছে নিন। প্রথম জনকে যদি সত্যিই ভালোবাসতেন তবে আপনি কখনোই দ্বিতীয় জনের মায়ায় পড়তেন না। কারো অভিমান ভাঙানোর আগে একবার খোঁজ নিয়ে দেখেন, কারো অভিমান ভাঙার আগে একবার খোঁজ নিয়ে দেখেন, সে কি অভিমান করেই দূরে সরে আছে, নাকি আপনার থেকে বেটার কাউকে খুঁজতে শুরু করেছে। জীবনে কিছু বোকামি থেকে বের হয়ে আসুন। আপনি যাকে পছন্দ করেন সে আপনাকে নাও পছন্দ করতে পারে, তাই সেটা বুঝে তাকে সময় দেওয়া বন্ধ করুন। অযথা কারো সাথে তর্কে না জড়িয়ে চুপ থাকাই ভালো। প্রতিশোধ নিতে চেষ্টা না করে নিজের পরিবর্তন আনা ভালো। যে মানুষটা আপনাকে খুব কাছের ভাববে, খুব আপন করে নেবে এবং আপনিও তাকে খুব আপন ভাবতে শুরু করবেন, সেই মানুষটা এবং যে মানুষটাকে আপনি উপকার করবেন, অন্ধের মতো বিশ্বাস করে যাকে আপনি উপকার করবেন, সেই পিছন থেকে আপনাকে আঘাত করবে।
হায়রে যুগের পরিবর্তন!
আপনজন আর আপন থাকে না, পর হয় এখন আপন। তবু মনে রাখবেন, সৎ মানুষ সবসময় নিঃসঙ্গ হয় এবং হয় সকলের আক্রমণের লক্ষ্যবস্তু।